রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কাপাসিয়া ইউনিয়নের আজকের এই সমাবেশ, সম্মানিত ভাই পরিচালক, সম্মানিত সভাপতি, সম্মানিত মেহমানবৃন্দ, উপস্থিত অত্র এলাকাবাসী, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ব্যস্ততার মাঝেও আজকের এই প্রোগ্রামে আসার সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। দরুদ পেশ করছে আমাদের প্রিয় নবীর প্রতি সবাই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা তাদের জন্য দোয়া করি, মাগফিরাত কামনা করি যারা জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট সরকারকে হটাতে গিয়ে প্রায় দু হাজারের মতো যারা জীবন দিলেন, শহীদ হলেন, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন তাদের এই কোরবানিকে কবুল করেন, সবাই আমিন। যারা পঙ্গুত্ব বরণ করেছেন প্রায় বিশ থেকে তিরিশ হাজার, যাদের চোখ নেই, হাত নেই, পা নেই, যারা এখনো অসুস্থ অবস্থায় বিছানায় আছেন বা স্বাভাবিক জীবনে ফিরতে পারেননি, তাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ পাক যেন তাদেরকে দ্রুত সুস্থতার ব্যবস্থা করেন, সবাই আমিন। সম্মানিত ভাইরা, আমার সময় একেবারে কম, আপনারা কি ভালো আছেন? আমাদের সৃষ্টিকর্তা কে? আল্লাহ হচ্ছেন আমাদের সৃষ্টিকর্তা। আমাদের সৃষ্টিকর্তা সৃষ্টি করে কি ক্ষান্ত হয়েছেন না তিনি আমাদের পরিচালনা করেন? আমাদেরকে কে পরিচালনা করেন? আল্লাহ পরিচালনা করেন। আমাদেরকে আল্লাহ তখন পরিচালনা করবেন যদি আমরা তার দ্বীনের পথে থাকি। ঠিক আছে? আমরা যদি তার দ্বীনের পথে থাকি তাহলে আমাদের কোনো সমস্যা থাকবে না, সকল সমস্যার তিনি সমাধান করে দেবেন। সকল সমস্যার সমাধান কোথায় আছে? আল্লাহর কাছে আছে, কোরআনে আছে, ইসলামে আছে। কি বলেন? মানুষ যখনই কোরআন ছেড়ে দিয়েছে, ইসলাম ছেড়ে দিয়েছে, তখনই এই সমস্যা সৃষ্টি হয়েছে। জাহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যে বিপর্যয়, যে অশান্তি, যে মারামারি, কাটাকাটি, হানাহানি, এর একটাই কারণ, সেটা হচ্ছে মানুষ আল্লাহর পথে নাই। আর না থাকার কারণে মানুষ একে অপরের সাথে হিংসা, বিদ্বেষ, মারামারি, কাটাকাটি করে, আর সে কারণে বিপর্যয় সৃষ্টি হয়, অশান্তি সৃষ্টি হয়। কি বলেন? এর হাত থেকে বাঁচতে হলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে আল্লাহর পথে আসতে হবে, আল্লাহর পথে চলতে হবে, রাসূলের পথে আসতে হবে, রাসূলের পথে চলতে হবে, ইসলামের পথে আসতে হবে, ইসলামের পথে চলতে হবে এবং মানতে হবে। সম্মানিত ভাইরা আমার, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ আমরা অত্যন্ত ভালোবাসি। যে দেশকে স্বাধীন করার জন্য অসংখ্য মানুষ জীবন দিয়েছিল উনিশশো একাত্তর সালে, কি বলেন? আবার সেই দেশের জন্য দীর্ঘ চুয়ান্ন বছর পর বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়তে হবে স্লোগান চলে আসলো, এবং সে কারণে প্রায় কয়েক হাজার ছাত্র জনতা মানুষ জীবন দিল। কি বলেন?
এবং প্রায় বিশ থেকে তিরিশ হাজার মানুষ আবারও পঙ্গু পঙ্গুত্ব বরণ করতে হলো, তাদেরকে অসুস্থ হতে হলো, স্বাভাবিক জীবনে তারা আর ফিরে আসতে পারলো না। সমাজ ভাইরা আমার, একটাই টার্গেট আমাদের, সেটা হলো আমার ব্যক্তি জীবনে শান্তি থাকতে হবে, পরিবারে শান্তি থাকতে হবে, সমাজে শান্তি থাকতে হবে, রাষ্ট্রে শান্তি থাকতে হবে। এই শান্তির নেশায়, শান্তির আশায়, শান্তির প্রত্যাশায় আমরা দেশ স্বাধীন করেছিলাম একাত্তর সালে। চুয়ান্ন বছর পরেও সেই শান্তি আমরা পাই নাই। যে কারণে নতুন করে আবার একটা আন্দোলন হলো, আবার বাংলাদেশকে আপনারাই বললেন যে আবার বাংলাদেশ স্বাধীন হলো, বলে নাই? পাঁচ আগস্টের দিন মানুষ কি বলছে? যে আমরা স্বাধীন হলাম। তাহলে আমরা স্বাধীন হলাম, স্বাধীন তো আমরা একাত্তর সালে হয়েছি, তাহলে আবার কিসের স্বাধীন? আবার স্বাধীন হলাম আমরা কিসের, কার হাত থেকে? দুইটা শক্তির হাত থেকে আমরা স্বাধীন হয়েছি, এই দেশের ফ্যাসিস্টদের হাত থেকে, আর হলো এই দেশকে যারা তাদের করদ রাজ্য বানাতে চেয়েছিল সেই ইন্ডিয়ার হাত থেকে আমরা স্বাধীন হলাম।